কেমন কেমন লাগছে? টেস্টি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে নতুন ভিডিও। আজকে বাজার থেকে একটু গিলে গলা নিয়ে নিলাম। গিলে গলা মেটে তোমরা কারা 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 খেতে ভালোবাসো কমেন্টসে জানাও। খাওয়াবে সন্ধেবেলা এখন টিফিন। একটু ভেজে তুলে রাখা হয়েছে, টমেটো কাটা হয়েছে। আর একটা আইটেম আছে, এক্ষুনি দেখাচ্ছি বন্ধুরা। আমাদের বাটনা বাটার টেকনিকটা দেখে নাও। বোতল কেটে ওর মধ্যে দিয়ে রসুন আদা পেস্ট করা হচ্ছে। এখন কাটিং চলছে, পিস করা হচ্ছে, দেখো। হ্যালো বন্ধুরা, এবার মাছ ধরতে যাব আমরা এখন। এবার দেখে নেবো কি কি মাছ এসছে আমরা। ওই তো কাঁকড়া এসছে, বাহ, দুখানা কাঁকড়া। কাঁকড়া আছে, চ্যাং আছে, পুঁটি আছে, পাকাল আছে। মাংস পড়লো এবার কড়াই, একটুখানি মশলা কষিয়ে নিয়েছি ভালো করে, পেঁয়াজের ভালো করে একটু কষিয়ে নেওয়া হচ্ছে যাতে জলটা একটু হালকা ছেড়ে দেবে। এবার মোটামুটি কষানো কমপ্লিট। এবার কলা পাতায় খাওয়া হবে। আমরা তুলে নিচ্ছি, মাংসটা হয়ে গেছে। এবার কত সুন্দর লাগছে এবার কালারটা, আলো এত সুন্দর লাগছে, পুরো লালচে, পুরো কালার, পুরো গ্রেভিটা এসছে, দেখেছো? খুব সুন্দর। মেজে নেওয়া হচ্ছে, না হলে খাওয়ার পরে আর কেউ বাসন মাজবে না। দেখো, পুরো গোলবাড়ির মাংস, পুরো কালো কালারটার। নাও, একটু ঝাল হবে মনে হচ্ছে। কেমন কেমন লাগছে? টেস্ট ঠিক আছে? ঝাল হালকা হালকা। বাহ, দেখো খাওয়া চলছে এবার।
কাঁচা লঙ্কা তো ওই একটু ঝাল কম লাগছে, একটু লাগবে, একটু ঝাল ঝাল লাগবে।
একটু হালকা ঝাল কমও আছে, ঠিক আছে, খাওয়া যাবে, অসুবিধা নেই। চলো আবার দেখা হচ্ছে।
কিছু।